আমি এই যে নিমতি চৌপথিতে পৌঁছাই গেছি, ঠিক আছে। আর সিগন্যাল পড়ছে, দাদাগুলা পয়সা দিবে আমাকে এখন। যাচ্ছে এই যে কাকিটা, হাই বলে তো। তো এই যে টাকা দিল আমাকে দুজন, ঠিক আছে। তো সিগন্যাল পড়ছে, এই যে সিগন্যাল ক্রস হবে এখন। তো আমি এই যে যাব। চলো, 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 চলো। গাড়িটা পার হচ্ছে, আমি যাইতেছি, ঠিক আছে। আমি কালচিনি যাবো বন্ধুরা, তোমরা তো সবাই জানোই, ঠিক আছে। আর একটা কথা বলি, আমার ভিডিওগুলো তো তোমরা সবাই দেখো, ফলো করছো না, আমাকে ফলো করো, ঠিক আছে। আমার ভিডিও দেখার জন্য, মানে ভালো ভালো, তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। কোথায়? কালচিনি, হ্যামিল্টন?
হ্যামিল্টন।
হ্যামিল্টন।
হ্যাঁ।
বসো, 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 বসো। হইলো?
হ্যাঁ, চলো।
আমাকে জিজ্ঞাসা করলো ইউটিউব না ফেসবুক, আমি বললাম ফেসবুক। ফেসবুকে বেশিরভাগ আমি ভিডিও আপলোড করি, ঠিক আছে। ইউটিউবে অনেক কম আপলোড করি, যেহেতু এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করবো আজকে। আমি একদিন পর একদিন মানে কাজ করি তো, যেহেতু একদিন ফেসবুকে আপলোড করি ভিডিও, তারপরে আর একদিন ইউটিউবে, মানে দুই দিন কাজ করি, একদিন একদিন করে। হ্যাঁ। ভাইরাল হবে তো দাদা ভিডিও এগুলো?
হ্যাঁ?
ভাইরাল হবে তো?
ভাইরাল হবে।
রাভা না মিচিয়া?
হ্যাঁ?
রাভা না মিচিয়া?
মিচিয়া, মিচিয়া।
মিচিয়া, বড়।
বড়।
আমি রাভা। আমাকে অনেক ভালো লাগলো, যেহেতু ও আমার ইউটিউব চ্যানেলটা আর ফেসবুক পেজটা মানে ফলো করলো আর সাবস্ক্রাইব করে রাখলো। অনেক অনেক ধন্যবাদ জানাই। যাচ্ছে, হাই বলে দাও।
High, bye bye.
এই যে। হ্যাঁ, ঠিক, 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 ঠিক। আমাকে টাকা দিয়ে দিল, ঠিক আছে। আর আমি এই যে আমাদের পিছনে যে আছে বোনগুলো, ওদেরকে আমি কালচিনি পৌঁছে দেবো। কালচিনি, হাই করে দেবো তো। এই দেখো, ট্রেন যাচ্ছে, ঠিক আছে, ট্রেন গেল। রাস্তা অনেক জাম।